অষ্টম শ্রেণী বিজ্ঞান 6 অধ্যায়ে রসায়ন বিজ্ঞানের হাতে খড়ি হয়েছে। তো এখানে আমরা একটা লেকচার এর আগে দিয়েছি, আজকে দ্বিতীয় লেকচারে আমরা পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এবং আইসোটোপ নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথম লেকচারে দেখেছিলাম যে পরমাণুতে তিন ধরনের কণিকা আছে, একটা ধনাত্মক চার্জযুক্ত প্রোটন, ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন এবং চার্জবিহীন নিউট্রন। এবং পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসে প্রোটন নামক ধনাত্মক চার্জগুলো এবং চার্জবিহীন নিউট্রন থাকে। আমরা এখানে একটা ডায়াগ্রাম এঁকে দিছি যে এইটা হলো, এখানে নিউক্লিয়াস আছে, এইটা নিউক্লিয়াস, চারিদিকে ইলেকট্রন কক্ষপথ, এই দিক দিয়ে ইলেকট্রনগুলো চারিদিকে ঘুরছে। তো বিষয়টা হলো এরকম যে নিউক্লিয়াসে থাকে ধনাত্মক চার্জ, এখানে লাল চিহ্ন দিয়ে আমি দেখিয়েছি যে এখানে এগুলো হলো প্রোটন, আর এই যে 0 0 যেগুলো দেখানো হচ্ছে এগুলো হলো নিউট্রন। তো একটা পরমাণুতে তার নিউক্লিয়াসে যে কয়টা ধনাত্মক চার্জ বা প্রোটন থাকে সে তার সংখ্যাটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। আরেকটা মজার বিষয় হলো যে পরমাণুর নিউক্লিয়াসে যে কয়টা প্রোটন থাকে, নিউক্লিয়াসের চতুর্দিকে যে কক্ষপথগুলো থাকে সেগুলোতে আবার ঠিক ততটাই ইলেকট্রন থাকে। ফলত পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ বা বিদ্যুৎ নিরপেক্ষ হয়, অর্থাৎ পরমাণু চার্জ শূন্য হয়। কারণ কি? কারণ হলো ধরি আমরা কার্বন, এখানে 6টা প্রোটন আছে, মানে কি এইটা কার্বনের গঠন। তাহলে এখানে 6টা প্রোটন মানে ধনাত্মক চার্জ আছে 6টা, আর এই নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন ঋণাত্মক চার্জ আছে 6টা। এই ধনাত্মক 6টা ঋণাত্মক 6টা পরস্পরকে ইনভ্যালিড করে কেটে গিয়ে 0 হয়, অর্থাৎ পরমাণু চার্জ নিরপেক্ষ। তাহলে আমরা বলতে পারি যে পরমাণুতে নিউক্লিয়াসে উপস্থিত ধনাত্মক সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলে, অথবা পরমাণুতে ইলেকট্রন সংখ্যাটাকে আমরা পারমাণবিক সংখ্যা বলতে পারি। এরপর আছে ভর সংখ্যা। ভর সংখ্যা হলো যে পরমাণু নিউক্লিয়াসে চার্জ নিরপেক্ষ নিউট্রন এবং প্রোটন থাকে। এখন এই নিউক্লিয়াসে যে চার্জ যুক্ত প্রোটন এবং নিউট্রন থাকে তার মোট সংখ্যাকে বলা হয়, এখানে এই প্রোটনকে আমি দেখা দিচ্ছি পি দিয়ে, এটাই পারমাণবিক সংখ্যা, আর নিউট্রন জিরোকে দেখাচ্ছি আমি এন দিয়ে, নিউট্রন। তাহলে পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে যে কণিকাগুলো থাকে মোট প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যাটা হলো, তাহলে দেখা যাচ্ছে যে এইখানে এইটা কার্বনের গঠনে কার্বনের 6টা প্রোটন 6টা নিউট্রন আছে, তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা 6, পারমাণবিক সংখ্যা 6 আর ভর সংখ্যা হলো 6 আর 6 12। তাহলে আমরা বলতে পারি যে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, অর্থাৎ পি প্লাস এন। তাহলে শুধু নিউট্রন সংখ্যা কী হবে, ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা বাদ দেই তাহলে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাব। এরপরে আসে আইসোটোপ। আইসোটোপ হলো যে একই মৌলের একাধিক ভরের পরমাণু থাকতে পারে এবং এই পরমাণুগুলোর একটাকে আর একটার আইসোটোপ বলে। যেমন কার্বন 12 আর কার্বন 13, এখানে উভয়েরই পারমাণবিক সংখ্যা 6 কিন্তু ভর সংখ্যা 12 আর 13। তাহলে এটাকে আমরা, এরা পরস্পরের আইসোটোপ। আমরা তাহলে বলতে পারি যে সমস্ত পরমাণুর পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের একটাকে অপরটার আইসোটোপ বলা হয়ে থাকে। এখানে আমরা প্রতীক লিখি প্রচলিত নিয়ম অনুযায়ী। প্রতীকের নিচে বাম পাশে হলো পারমাণবিক সংখ্যা, উপরে থাকে ভর সংখ্যা। তাহলে ওই ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা আমরা পেয়ে যাই। এখন এখানে একটা কোশ্চেন আমি দেখা দিচ্ছি যে একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা 17 এবং ভর সংখ্যা 35 হলে উহার প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা বলো। তাহলে এটা সহজেই উত্তর করা যায় যে পরমাণুর পারমাণবিক সংখ্যা যেহেতু 17, তার মানে তার প্রোটন সংখ্যা আছে 17, কারণ প্রোটন সংখ্যার সমষ্টি হলো পারমাণবিক সংখ্যা। তারপর ইলেকট্রন সংখ্যা আমরা জানি পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটন সমান সমান থাকে, কাজেই পরমাণুতে প্রোটন বা ইলেকট্রনের সংখ্যার সমষ্টিটাই হলো পারমাণবিক সংখ্যা। তাহলে যদি প্রোটন সংখ্যা 17 বা পারমাণবিক সংখ্যা 17 হয় তাহলে ইলেকট্রন সংখ্যা আছে 17টা। এরপরে নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যা হলো দেওয়া আছে পরমাণুর ভর সংখ্যা 35 আর পারমাণবিক সংখ্যা 17, তাহলে 35 থেকে 17 যদি আমরা বাদ দিই তাহলে নিউট্রন সংখ্যা আমরা পেয়ে যাব এখানে 35। 35 থেকে আমরা যদি বাদ দিই কত 17, তাহলে আমরা পেয়ে যাব 18। তার মানে এই পরমাণুটার নিউট্রন সংখ্যা আছে 18টা।